বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি চাইবো ভগবানের কাছে সবসময় আপনাদের মঙ্গল হোক, সবাই খুব ভালো থাকুন। আমি আজকে দারুণ ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে চলে এসেছি। সবাই নাম শুনেছেন খনা মা, খনা মায়ের বচন আজকে আমি বলবো কয়েকটা। ভীষণ কিংবদন্তি নাম খনাকে নিয়ে, তাকে নিয়ে প্রচলিত আছে নানা রকম কাহিনী। তিনি 150-র বেশি উনি বচন দিয়েছেন। তো আমি আজকে কয়েকটা বলছি। তার আবির্ভাব সম্পর্কে সঠিকভাবে তেমন কিছু আমরা জানি না, তবে ধারণা করা হয় 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে তার আবির্ভাব হয়েছিল। কি মানে তার বসবাস ছিল, শোনা যায় আর কি, পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাতের দেউলি গ্রামে। শোনা যায় তার পিতার নাম ছিলেন অনাচার্য। সে সময় চন্দ্রকেতু রাজার আশ্রমে চন্দ্রপুরে বাস করতেন খনা। এক শুভক্ষণে জন্ম হয়, তার নাম হয়েছিল খনা বা খনা, ক্ষীয় এ আকার দন্তন্য আকার, খনা বা খনা। কথিত আছে তার আসল নাম লীলাবতী, আর তার ভবিষ্যতের বাণীগুলোই খনার বচন নামে বহুল পরিচিত। অজস্র খনার বচন যুগ যুগান্ত ধরে গ্রাম বাংলার জনজীবনের সাথে কিন্তু মিশে আছে। মানে শোনা যায় খনার নিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গের, যেটা বললাম বারাসাতে। আর তিনি ছিলেন বৈদ্য বংশজাতের। এমনকি তিনি রাজা বিক্রমাদিত্য সভার নবরত্নের দশম সদস্য ছিলেন বলে কথিত। বরাহ মিহির বা বড় রুচি বা এর বড় রুচির পুত্র মিহির তার স্বামী ছিলেন বলেও জানা যায়। তা ওনার এই রচনাগুলোর মধ্যে মানে 5 রকম আছে। তার মধ্যে যে কৃষিকার্য প্রথা বা কুসংস্কার নিয়ে আছে, কৃষিকার্য ফলন, জ্যোতির্বিজ্ঞান, আবহাওয়া জ্ঞান, শস্যের যত্ন সম্পর্কিত উপদেশ, এতগুলো আছে। তো খনার বচনে যাওয়ার আগে আমি বলবো যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আমি এখন খনার বচনে কিছু উদাহরণ আমি বলবো, যেমন 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। তার অর্থ হলো 16 দিন চাষ করার পর সেই জমিতে মূলা চাষ করলে ভালো জাতের ফলন পাওয়া যায়। তুলা লাগানো জমিতে 8 দিন চাষ করতে হবে, ধানের জমিতে 4 দিন চাষ করে ধান লাগালে ভালো ফসল হয়। পানের জমিতে চাষের প্রয়োজন হয় না। আর একটা হচ্ছে আগে খাবে মায়ে তবে পাবে পোয়ে, কলা রুইয়ে না কেটো পাতা, তাতেই কাপড় তাতেই ভাত। তা মানে এর উত্তর মানে অর্থ হচ্ছে কলা গাছের ফলন শেষে গাছের গোড়ায় যেন না কাটে কৃষক, কেননা তাতেই সারা বছর ভাত কাপড় জুটবে তাদের। সবই বৈজ্ঞানিক মানে আর কি এগুলো। যুগ যুগান্ত ধরে যে চলে আসছে খনার বচন, তার মানেটা এখনও অবধি আমরা সেগুলো মেনে চলি। এরপরে বলবো, যদি বর্ষে আগুন রাজা যায় মাগনে। আগুনে অর্থাৎ অঘ্রাণে, আর মাগন মানে ভিক্ষাবৃত্তি করা।
অর্থাৎ যদি অঘ্রাণে বৃষ্টিপাত হয় তো রাজারও ভিক্ষাবৃত্তির দশা আকাল অবস্থায় পতিত হওয়াই বোঝায়। কারণ অঘ্রাণে তো বৃষ্টি হওয়ার কথা নয়, কিন্তু অঘ্রাণে বৃষ্টি যদি হয় তাহলে এই রকমই হতে পারে আর কি, ভিক্ষাবৃত্তি করতে হবে, মানুষের ফসল হবে না তাই। তারপরেরটা হচ্ছে যদি বর্ষে পুষে কড়ি হয় তুষে, অর্থাৎ পৌষে বৃষ্টিপাতের ফলে কৃষক তুষও বিক্রি করেও অঢেল টাকা কড়ির বন্দোবস্ত করে। কথাগুলোর কত মানে। এরপরে বলবো জন্ম মৃত্যু বিবাহ তিন না জানে বরাহ, কি করো শ্বশুর লেখা জোখা, মেঘের মধ্যেই জলের রেখা। যদি বর্ষে মাঘের শেষ ধন্য রাজার পুণ্য দেশ, অর্থাৎ মাঘের শেষে বৃষ্টিপাতে রাজা ও দেশের কল্যাণ হয়। ভরা হাতে শূন্য ভালো যদি ভরাতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। খালি কলসি দেখে যাত্রা করলে যাত্রাটা শুভ হয় না, কিন্তু যদি সেই কলসিতেই জল ভরে রাখা যায়, সেই দৃশ্য দেখে যদি কেউ যাত্রা করে তাহলে শুভ সূচনা হয়। এগুলো তো আমরা আজও মানি, তাই না? যাত্রা করার আগে মায়ের ডাক ভালো, কিন্তু যাত্রা করে বেরিয়ে যাবার পর মা যদি পেছন থেকে ডাকে তাহলে কিন্তু অমঙ্গল হয়, সেটাও ঠিক হয় না। পূর্ণিমা অমাবস্যায় যে ধরে হাল, তার দুঃখ হয় চিরকাল, তার বলদের হয় বাত, ঘরে তার থাকে না ভাত। অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যায় হাল ধরা উচিত, ধরলে চিরকাল দুঃখ পেতে হয়, সরি উচিত নয়। মানে পূর্ণিমা অমাবস্যায় যদি চাষ করা হয় সেটা যদি, তাহলে কিন্তু দুঃখ পেতে হয়। কারণ বলদ বা যদি মানে বলদ যে চাষ করে তার যদি পঙ্গু হয়ে যায় তাহলে চাষ না করার ফলে তার আর ভাত জোটে না। থেকে বলদ না না বয় হাল, তার দুঃখ সর্বকাল। তার মানে যার বলদ থাকতেও সে মায়া করে তাকে খাটায় না, মানে ঘরে রেখে দেয়, পুষে রাখে, তার বলদ শুধু বসেই খায়। ফলে বলদের পেছনে শুধু এক গাদা করে টাকা খরচ হয়, জমিতে কোনো চাষ হয় না, ফলে খাবারের অভাব দেখা দেয়, মানুষ বসে খেলেও একই ফল হয়। তার মানে বলে না বসে খেলেও রাজার ধন ফুরিয়ে যায়, সবই কিন্তু আমরা এখনও মানি এগুলো। পরে যাব, বাড়ির কাছে ধান গা, যার মার কাছ আছে ছা, চিনিস না চিনিস বা চিনিস খুঁজে দেখে গরু কিনিস। বাড়ির কাছে ধানের জমি থাকলে এবং তাতে যদি চাষ করা হয় লাভবান হওয়া যায় বেশি, কারণ চুরি যাওয়ার ভয় থাকে না এবং পাহারা দেওয়ার জন্য পয়সা দিয়ে লোক রাখার কোনো দরকার হয় না, তাই না? সুযোগ বুঝে খুঁজে দেখে যদি গরু কেনা যায় তাতে না চিনলেও বেশি লাভবান হওয়া যায়। মানেগুলো খুব সুন্দর। তার মানে কি, বাড়ির কাছে যদি আমরা নিজের জন্য কাজের কিছু করি তাহলে আমাদের অনেক সুবিধা হয়, আলাদা করে লোক রাখতে হয় না, নিজেরাই দেখাশোনা করতে পারি। কিছু কেনাকাটার জন্য নিজে হলে কি হবে, আমাদের নিজেদের গিয়েও যেতেও কষ্ট, বা লোক রাখতে গেলে পয়সা দিয়ে লোক রাখতে হবে। সেই কারণেই এই কথাটা এত খাটে আর কি। সবকটাই খুব বিজ্ঞানসম্মত মানে।
তাই আজও আমরা খনার বচন মেনে চলি। এটাই যাব। কোন পাতলা ডাগর গুছি, লক্ষ্মী বলেন ওইখানে আছি। ফাঁক ফাঁক করে ধান বুনলে, যদি মানে গ্যাপ দিয়ে দিয়ে ধান বোনা হয়, ধানের গুছি মোটা হয় এবং অনেক বেশি ফলন হয়। শীষ দেখে 20 দিন, কাটতে মারতে 10 দিন। মানে যেদিনে ধানের শীষ বের হবে তার থেকে ঠিক 20 দিন পর ধান কাটতে হয়। ধান মাড়াই ও ঝাড়াই করতে হবে 10 দিনের মধ্যে এবং তারপরে নিয়ে গোলায় যাবে। বাপ বেটাই চাই তদ অভাবে ছোট ভাই। যে কৃষক পরের সাহায্যে চাষ করে তার আশা বৃথা। বাপ ছেলে কাজ করলে সবচেয়ে ভালো ফসল ফলানো যায়, তা না হলে সহোদর ভাইকে দিলেও নিলেও ঠিকমতো কাজ করবে, অন্যরা ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। তার মানে কি, নিজের লোককে দিয়ে যদি তুমি কাজ করো সে সৎভাবে কাজ করবে, আর অন্য লোককে দিয়ে কি করবে, সে তো ক্ষতি করবে বা চুরি করবে, সেটাই বলতে চাইছে এখানে, বা সে ফাঁকি দেবে। সরিষার বনে কুলাই মুখ, বুনে বেড়ায় চাপড়ে বুড়ো। একই জমিতে যদি সরিষা বা মুগ বা সরিষা ও কলাই একসাথে বোনা যায় তাহলে দুটি ফসলই একসাথে পাওয়া যায়। আলাদা আলাদা করলে বেশি ঝামেলা, একসাথে করলে কাজটা সুবিধাও হয়, একসাথে পাওয়া যায়। দিনে রোদ রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। মানে দিনের বেলায় যদি প্রখর রোদ আর রাতে যদি বৃষ্টি হয়, ধানের জমি উর্বর হয় এবং ধানের জন্য ফলনও ভালো হয়। আউশের ভুঁই বেলে, পাটের ভুঁই আটালে। বেলে মাটিতে আউশ ধান এবং এঁটেল মাটিযুক্ত জমিতে পাট আরও বেশি ভালো হয়। এক অঘ্রাণে ধান, তিন শ্রাবণে পান। নদীর ধারা পুঁতলে কচু, কচু হয় 3 হাত উঁচু। এর মানে হচ্ছে নদীর পাড়ে কচু গাছ বুনলে কচুর মানে প্রচুর ফলন হয়। পরে হচ্ছে ওরে চাষার পো, শরতের শেষে সরিষা রো। মানে শরৎকালের শেষ দিকে সরিষার আবাদ করার উপদেশ দেওয়া হয়েছে, এতে লাভটা বেশি হয়। না হয় অঘ্রাণে বৃষ্টি, হয় না কাঁঠালের সৃষ্টি। মানে অঘ্রাণে বৃষ্টি যদি না হয় তাহলে কাঁঠালের ফলন ভালো হয় না।
না হয় না কাঁঠালের সৃষ্টি।
দাতার নারিকেল বখিলের বাঁশ, না বাড়ে কমে 12 মাস। চাল ভরা কুমড়ো পাতা, লক্ষ্মী বলেন আমি আমি তথা। গ্রাম বাংলার বাড়িতে চাল বা ছাদ ভরা কুমড়ো গাছের পাতায় ফলন যদি ভালো হয় তাহলে মানুষ সেটার দ্বারা অন্ন জোগাতে পারে। নারিকেল গাছে লুট লুট মাটি, শীঘ্র শীঘ্র বাঁধে গুটি। মাছের জলে লাউ বাড়ে, ধেনো জমিতে ঝাল বাড়ে। যে পুকুরে মাছ চাষ হয় তার পাশে লাউ গাছ লাগালে উপকারী। আবার যে জমিতে ধান চাষ হয় সেখানে মরিচের ফলন ভালো হয়। ঊনবর্ষায় দুনো শীত। যে বছর বর্ষায় পানি মানে বৃষ্টি কম হয় সেই বছর অধিক শীত হয়। মৃত্যুর আগে খনা বলেছেন, আলো হাওয়া বেঁধো না, রোগে ভোগে মরো না। তার মানে কি, যেই বাড়িতে সূর্যের আলো ঢোকে না, আলো বাতাস ঢোকে না, সেখানে রোগ ভোগের বৃদ্ধি হয়। এটা তো আমরা এখনও জানি, সেটাই মেনে আসছি। কারণ আলো বাতাস দেখেই লোকে ফ্ল্যাট বাড়ি বা নিজের বাড়ি করে। কারণ প্রত্যেকটা বাড়িতে দেখবেন যেখানে আলো বাতাস ঢোকে না সেই বাড়িতে অসুস্থতা বেশি, কারণ সূর্যের তেজ সব শেষ করে দেয়। তো যাই হোক, আজকে আমি খনার বচন নিয়ে বেশ কিছু শ্লোক নিয়ে আলোচনা করলাম। নেক্সট আমি আর একটা ভিডিওর সাথে এই টপিকটা নিয়েই বলবো। তো আমার ভিডিওর দিকে একটু নজর রাখবেন, যখনই আসবে একটু যদি বটনটা চেপে রাখেন সাবস্ক্রিপশানে, তাহলে সঙ্গে সঙ্গে আমি ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, খুব আনন্দে থাকুন আপনারা, ভালো থাকুন। জয় ভোলেনাথ, জয় মা কালী। হলে কি হবে, আমাদের নিজেদের গিয়ে যেতেও কষ্ট, বা লোক রাখতে গেলে পয়সা দিয়ে লোক রাখতে হবে, সেই কারণেই এই কথাটা এত খাটে আর কি। সবকটাই খুব বিজ্ঞানসম্মত মানে, তাই আজও আমরা খনার বচন মেনে চলি। এটাই যাব, কোন পাতলা ডাগর গুছি, লক্ষ্মী বলেন ওইখানে আছি। ফাঁক ফাঁক করে ধান বুনলে, যদি মানে গ্যাপ দিয়ে দিয়ে ধান বোনা হয়, ধানের গুছি মোটা হয় এবং অনেক বেশি ফলন হয়। শীষ দেখে 20 দিন, কাটতে মারতে 10 দিন, মানে যেদিনে ধানের শীষ বের হবে তার থেকে ঠিক 20 দিন পর ধান কাটতে হয়। ধান মাড়াই ও ঝাড়াই করতে হবে 10 দিনের মধ্যে, এবং তারপরে নিয়ে গোলায় যাবে। বাপ বেটাই চাই তদ অভাবে ছোট ভাই। যে কৃষক পরের সাহায্যে চাষ করে তার আশা বৃথা। বাপ ছেলে কাজ করলে সবচেয়ে ভালো ফসল ফলানো যায়, তা না হলে সহোদর ভাইকে দিলেও নিলেও ঠিকমতো কাজ করবে, অন্যরা ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। তার মানে কি, নিজের লোককে দিয়ে যদি তুমি কাজ করো সে সৎভাবে কাজ করবে, আর অন্য লোককে দিয়ে কি করবে, সে তো ক্ষতি করবে বা চুরি করবে, সেটাই বলতে চাইছে এখানে, বা সে ফাঁকি দেবে। সরিষার বনে কোলাই মুগ, বুনে বেড়ায় চাপড়ে বুড়ো। একই জমিতে যদি সরিষা বা মুগ বা সরিষা ও কলাই একসাথে বোনা যায় তাহলে দুটি ফসলই একসাথে পাওয়া যায়। আলাদা আলাদা করলে বেশি ঝামেলা, একসাথে করলে কাজটা সুবিধাও হয়, একসাথে পাওয়া যায়। দিনে রোদ রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। মানে দিনের বেলায় যদি প্রখর রোদ আর রাতে যদি বৃষ্টি হয়, ধানের জমি উর্বর হয় এবং ধানের জন্য ফলনও ভালো হয়। আউশের ভুঁই বেলে, পাটের ভুঁই আটালে। বেলে মাটিতে আউশ ধান এবং এঁটেল মাটিযুক্ত জমিতে পাট আরও বেশি ভালো হয়। এক অগ্রহায়ণে ধান, তিন শ্রাবণে পান। নদীর ধারা পুতলে কচু, কচু হয় 3 হাত উঁচু। এর মানে হচ্ছে নদীর পাড়ে কচু গাছ বুনলে কচুর মানে প্রচুর ফলন হয়। পরে হচ্ছে ওরে চাষার পো শরতের শেষে সরিষা রো, মানে শরৎকালের শেষ দিকে সরিষার আবাদ করার উপদেশ দেওয়া হয়েছে, এতে লাভটা বেশি হয়। না হয় অঘ্রাণে বৃষ্টি, হয় না কাঁঠালের সৃষ্টি, মানে অঘ্রাণে বৃষ্টি যদি না হয় তাহলে কাঁঠালের ফলন ভালো হয় না।
না হয় না কাঁঠালের সৃষ্টি।
দাতার নারিকেল বখিলের বাস, না বাড়ে কমে 12 মাস। চাল ভরা কুমড়ো পাতা, লক্ষ্মী বলেন আমি আমি তথা। গ্রাম বাংলার বাড়িতে চাল বা ছাদ ভরা কুমড়ো গাছের পাতায় ফলন যদি ভালো হয় তাহলে মানুষ সেটার দ্বারা অন্ন জোগাতে পারে। নারিকেল গাছে লুট লুট মাটি, শীঘ্র শীঘ্র বাঁধে গুটি। মাছের জলে লাউ বাড়ে, ধেনো জমিতে ঝাল বাড়ে। যে পুকুরে মাছ চাষ হয় তার পাশে লাউ গাছ লাগালে উপকারী। আবার যে জমিতে ধান চাষ হয় সেখানে মরিচের ফলন ভালো হয়। ঊনবর্ষায় দুনো শীত, যে বছর বর্ষায় পানি মানে বৃষ্টি কম হয় সেই বছর অধিক শীত হয়। মৃত্যুর আগে খনা বলেছেন, আলো হাওয়া বেঁধো না, রোগে ভোগে মরো না। তার মানে কি, যেই বাড়িতে সূর্যের আলো ঢোকে না, আলো বাতাস ঢোকে না, সেখানে রোগ ভোগের বৃদ্ধি হয়। এটা তো আমরা এখনও জানি, সেটাই মেনে আসছি। কারণ আলো বাতাস দেখেই লোকে ফ্ল্যাট বাড়ি বা নিজের বাড়ি করে। কারণ প্রত্যেকটা বাড়িতে দেখবেন যেখানে আলো বাতাস ঢোকে না সেই বাড়িতে অসুস্থতা বেশি, কারণ সূর্যের তেজ সব শেষ করে দেয়। তো যাই হোক, আজকে আমি খনার বচন নিয়ে বেশ কিছু শ্লোক নিয়ে আলোচনা করলাম। নেক্সট আমি আর একটা ভিডিওর সাথে এই টপিকটা নিয়েই বলবো। তো আমার ভিডিওর দিকে একটু নজর রাখবেন, যখনই আসবে একটু যদি বটনটা চেপে রাখেন সাবস্ক্রিপশানে, তাহলে সঙ্গে সঙ্গে আমি ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। খুব আনন্দ।